বনি ইসরাইলের তিনজন ব্যক্তি রাস্তা দিয়া চলতেছেন, সফর করতেছেন তিনজন ব্যক্তি। হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল, তুফান ঝড় শুরু হয়ে গেল। এই তিনজন ব্যক্তি এবার বিপদের মধ্যে পড়ে গেল। এখন কোথায় আমরা আশ্রয় নেই? এই বৃষ্টির মধ্যে, ঝড়ের মধ্যে আমরা কোথায় এখন গিয়ে আশ্রয় নিব? তিনজন ব্যক্তি এবার সামনের দিকে লক্ষ্য করে দেখেন একটি গুহা দেখা যাচ্ছে। ওই গুহার মধ্যেই তিনজন ব্যক্তি আশ্রয় নিল। আশ্রয় নেওয়ার পরে এইবার তারা তো বড় খুশি, এই কঠিন মুহূর্তে যে আমরা আশ্রয় নিতে পেরেছি গুহার মধ্যে। কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে যে পরীক্ষা করবেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা ব্যক্তিকে যে পরীক্ষা করবেন, বিভিন্ন মাধ্যমে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন, এটা তো আল্লাহ তাআলার ওয়াদা সত্য। এই তিনজন ব্যক্তিকেও আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন, কঠিন বিপদ দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন। সেই বিপদটি হলো, এই তিনজন ব্যক্তি যখন গুহার মধ্যে যখন চলে গেল, গুহার পাশেই ছিল বড় একটা পাথর। ওই পাথরটা এসে এইবার ওই গুহার মুখে, গুহার মুখটা আটকে গেল। তিনজন ব্যক্তি এইবার বিপদে পড়ে গেল। এইবার তিনজন ব্যক্তি বড় টেনশনে পড়ে গেল। এই গুহার মুখে পাথর যে আমাদেরকে আটকিয়ে ফেললো, আমরা এখন বের হব কিভাবে? সকলে টেনশনে পড়ে গেল, তিনজন ব্যক্তি টেনশনে পড়ে গেল। একজন আর একজনকে বলতেছে, আল্লাহর কাছে যদি আমাদের ভালো কাজের উদ্দেশ্য নিয়ে যদি ভালো কাজ নিয়ে যদি আল্লাহর কাছে যদি দোয়া করি, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে এই বিপদ থেকে বাঁচায় দিবে। ভালো কাজের ওসিলা হিসাবে আল্লাহর কাছে যদি দোয়া করি, দুনিয়াতে আমরা অবশ্যই অবশ্যই তো একটা না একটা ভালো কাজ করেছি। এই ভালো কাজকে উপলক্ষ করে যদি আল্লাহর কাছে দোয়া করা হয়, রব্বে কারীম, আপনি আমার এই ভালো কাজের জন্য এই গুহার মুখ থেকে পাথরটা আপনি সরায়া দেন। একজনে বলতেছে, আমার একটা ভালো কাজের কথা মনে পড়ে গেছে। আল্লাহ তাআলা আমাকে একদিন অনেক টাকা পয়সা দিয়েছিল, অনেক সম্পদের মালিক বানায়ছিল। আমার বাড়িতে সর্বদা অনেক মানুষ কাজ করত, কর্মচারী হিসাবে থাকতো।
একদিনের একটি ঘটনা, একজন ব্যক্তি অর্ধেক দিন কাজ করার পরে আমার কাছে এসে বলতেছেন, আমাকে পুরা দিনের বেতন আমাকে আপনি এখন দিয়া দেন। আমি তাকে বেতন দেই নাই। ওই ব্যক্তি রাগ করিয়া চলে গেছে, আমার এখানে কাজ ছেড়ে দিয়ে চলে গেছে। আমি তার টাকাটা নষ্ট করি নাই, আমি তার টাকা দিয়ে একটি ছাগল ক্রয় করেছিলাম। ওই ছাগলটা লালন পালন করতে করতে ওই ছাগল থেকে আবার বাচ্চা হয়েছে। এইভাবে বিশাল বড় একটা পাল হয়েছে, ছাগলের পাল হয়ে গেছে। অনেক দিন পরে এই ব্যক্তি আমার কাছে আসলো, এসে বলল, ভাইজান, আমার ওই পাওনা টাকাটা আপনি দিয়ে দেন, আমি অনেক অভাবের মধ্যে রয়েছি। আমি তাকে বললাম, ওই যে দেখো ছাগলের পাল দেখা যাচ্ছে, ওই পুরা ছাগলের পালটাই তোমার। তোমার টাকা দিয়ে আমি একটি ছাগল কিনেছিলাম, ওই ছাগল থেকে এইভাবে এতগুলি ছাগল হয়ে গেছে। তুমি সব কিছু নিয়ে যাও, সব ছাগল তোমাকে আমি দিয়া দিলাম। ও আল্লাহ, এই আমলটা যদি আপনার দরবারে যদি পছন্দ হয়, এই আমলটা যদি পছন্দ হয় রে মালিক, তাহলে আপনি এই পাহাড়ের গুহা থেকে এই যে পাথর রয়েছে, এই পাথরটা আপনি সরায়া দেন। রব্বে কারিম, আমার দোয়াটা আপনি কবুল করে নেন। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ওই গুহা থেকে পাথরটা তিন ভাগের এক ভাগ সরায়া দিল। এইবার দ্বিতীয় ব্যক্তি দোয়া করল, ও আল্লাহ, একদিনের ঘটনা, চাচার বাড়িতে আমি গিয়েছিলাম। চাচার বাড়িতে যাওয়ার পর আমার চাচাতো বোনকে আমার অনেক ভালো লেগে গেল। তার চেহারা ছিল অনেক সুন্দর, চেহারা সুরত ছিল অনেক সুন্দর। আমি তার সঙ্গে জেনা করার জন্য প্রস্তুত হয়ে গেলাম। একা একটা ঘরের মধ্যে তাকে আমি পেয়ে গেলাম। আমি তার সঙ্গে জেনা করব। এই মুহূর্তে আমার চাচাতো বোন আমাকে বলতেছে, ভাইজান, আপনি আল্লাহ তাআলাকে ভয় করেন, আপনি যদি আমার সঙ্গে যদি জেনা যদি করার যে চেষ্টা করতেছেন, আপনি আমাকে বিবাহ করে নেন, তারপরে আমার সঙ্গে আপনি সব কিছু করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু যদি আপনি এখন আমার সঙ্গে এই খারাপ কাজটা করেন, তাহলে কিয়ামতের দিনে আল্লাহর কাছে আপনাকে জবাব দিতে হবে। আপনি আল্লাহ তাআলাকে ভয় করুন। ও দয়ার মালিক, আমার ওই চাচাতো বোনের কান্না আমি আর সহ্য করতে পারলাম না রে আল্লাহ। আমি তাকে দয়া করিয়া এই গুনাহের কাজ থেকে আমি দূরে সরে আসলাম।
আমি আমার চাচাতো বোনকে ছেড়ে দিলাম। ও আল্লাহ, এই আমলটা যদি তোমার দরবারে কবুল হয়, এই নেক কাজের কারণে, ও দয়ার মালিক, এই নেক কাজ যদি তোমার দরবারে কবুল হয়, এই নেক কাজের কারণে এই গুহার মুখ থেকে তুমি এই পাথরটা তুমি সরায়া দাও। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে এই গুহার মুখ থেকে ওই পাথরটা তিন ভাগের দুই ভাগ সরায়া দিল। এইবার আর এক ব্যক্তি আল্লাহর কাছে দোয়া শুরু করে দিল, ও দয়ার মালিক, আমি মানুষের বাড়িতে কাজ করতাম, আমি মানুষের বাড়িতে আমি কাজ করতাম। আমি যখন মানুষের বাড়িতে কাজ যখন শেষ হয়ে যাইত, রাতের বেলা যখন আসতাম, আমার মা বাবা গাভীর দুধ পছন্দ করত। আমি গাভীর দুধ নিয়ে সর্বপ্রথম আমার মা বাবাকে আমি খাওয়াইতাম। বাড়িতে এসে আমার বিবি সন্তান সবগুলিকে বাদ দিয়ে আমি প্রথমেই মা বাবাকে আমি খাওয়াইতাম, গাভীর দুধ আমি মা বাবাকে খাওয়াইতাম। ও আল্লাহ, আমি সর্বদা এই আমল করেছি রে আল্লাহ। ও আল্লাহ, আমি কখনো আমার মা বাবাকে কষ্ট দেই নাই রে মালিক। আমার বাড়িতে আমি একদিন আসলাম, আসার পরে দেখি আমার সন্তানেরা অনেক কান্নাকাটি করতেছে দুধ পান করার জন্য। আমার মা ঘুমায় গেছে, আমার বাবা ঘুমায় গেছে, আমার ওই দুধটা আমার সন্তানদেরকে আমি পান না করাইয়া শেষ পর্যন্ত আমার মা বাবাকে আমি আগে পান করাইছি রে আল্লাহ। তারপরেও আমার সন্তানদেরকে আমি আগে দুধ পান করাই নাই, আমার মাকে আমি পান করাইছি। ও আল্লাহ, মায়ের এই খেদমতটা যদি তোমার দরবারে কবুল হয়, ও আল্লাহ, এই গুহার মুখ থেকে যে পাথর রয়েছে গুহার মুখে, এই পাথরটা তুমি সরায়া দাও। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে পুরা পাথরটা সরায়া দিলেন। সুবহানাল্লাহ। এই তিনজন ব্যক্তি তিনটা ভালো কাজ নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে দোয়া কবুল করে নিলেন। ওরে নবীর উম্মতের দল, নেক কাজের জন্য আল্লাহর কাছে দোয়া করো। তুমি যে নেক কাজ নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, আল্লাহ তাআলা অবশ্য অবশ্যই তোমার দোয়া কবুল করে নিবেন। তোমার এই নেক কাজটা আল্লাহ কবুল করে নিবেন। ওরে নবীর উম্মতের দল, আল্লাহর কাছে নেক কাজের ওসিলায় যদি তুমি দোয়া করো, আল্লাহ তাআলা তোমার দোয়া খালি হাতে ফেরত দিবে না। এই বনি ইসরায়েলের তিনজন ব্যক্তি, তারা তাদের জীবনের সব থেকে শ্রেষ্ঠ নেক কাজ নিয়ে তারা আল্লাহ তাআলার কাছে দোয়া করেছে। আল্লাহ তাআলা কঠিন থেকে কঠিন বিপদ থেকে তাদেরকে বাঁচায় দিয়েছে। এজন্য আমাদেরকে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করতে হবে। আর দোয়া মুখুল ইবাদা, দোয়া হলো ইবাদতের মগজ। আপনি যখন আল্লাহর কাছে দোয়া করবেন, আপনি যতই বড় গুনাহগার হন না কেন, আল্লাহ তাআলা আপনার দোয়া অবশ্য অবশ্যই কবুল করে নেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি দোয়া করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।